শীঘ্রই চীন থেকে আসছে 18 ইউনিট LY-80D missile system. খুব সম্ভবত বাংলাদেশ সেনাবাহিনীর জন্য চীন থেকে এক রেজিমেন্ট অর্থাৎ 18টি LY-80D medium range air defence missile system কেনা হতে পারে। আনঅফিসিয়াল সূত্রানুসারে সেনাবাহিনীর জন্য চীন ও তুরস্ক থেকে এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম ক্রয় করা হয়েছে। এদিকে বাংলাদেশ বিমান বাহিনী ইতোমধ্যে অফিসিয়ালি তাদের ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেম এর ছবি প্রকাশ করেছে, যেখানে আকাশ সীমার নিরাপত্তা রক্ষার মাস্টার প্ল্যান উল্লেখ করা হয়েছে। এর আওতায় বাংলাদেশ বিমান বাহিনীর medium range air defence system ক্রয় করার পরিকল্পনা রয়েছে। 2016 সালে চীনে অনুষ্ঠিত জুহাই এয়ার শোতে বাংলাদেশ বিমান বাহিনীর প্রাক্তন প্রধান এয়ার চিফ মার্শাল আবু এসরার অংশগ্রহণ করেন এবং বিভিন্ন সমরাস্ত্র পরিদর্শন করেন। এই সময় বিমান বাহিনী প্রধান চাইনিজ LY-80 medium range মিসাইলও পরিদর্শন করেন। সেই হিসাবে আনঅফিসিয়াল সোর্স অনুযায়ী প্রাপ্ত খবরে 2018 সালের জানুয়ারি মাসে বিমান বাহিনী এক ব্যাটারি LY-80D SAM সিস্টেমের ডিল করে, যদিও এর সত্যতা এখনও নিশ্চিত করা যায়নি। LY-80 SAM system, যেটা HQ-16A নামেও পরিচিত, এটি চীনের তৈরি একটি medium range surface to air missile. এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি চীনের China Aerospace Science and Technology Corp প্রতিষ্ঠানটি তৈরি করে। এই স্যাম সিস্টেমে অনেক অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত করা হয়েছে। এছাড়া LY-80 যে কোনো এরিয়াল টার্গেটকে হাই অল্টিটিউডে এনগেজ করতে সক্ষম। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি প্রায় 15 থেকে 18 কিলোমিটার উচ্চতায় যে কোনো যুদ্ধ বিমানকে ধ্বংস করতে সক্ষম। এছাড়া এই স্যাম সিস্টেম সর্বোচ্চ 40 কিলোমিটার উপরের যুদ্ধ বিমানও ধ্বংস করতে সক্ষম। এছাড়া প্রায় 3.5 থেকে 12 কিলোমিটার উচ্চতা দিয়ে যাওয়া ক্রুজ মিসাইলও ধ্বংস করতে পারে। সবশেষে বলতে গেলে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষায় মিডিয়াম রেঞ্জের দিক থেকে ভালো ভূমিকা রাখতে পারে।